দেখতে দেখতে রমজান মাসটাও শেষ হয়ে গেল। তাই ইফতার শেষ করেই চলে গেলাম বাজারে দীপু মামার দোকানে। কিছুক্ষণ বসতেই
সাইমন সামিন নীরব এসে হাজির, সাথে আছে আজিম ও ফারুক। কিছুক্ষণ আড্ডা শেষ করেই চললাম সে বিখ্যাত সাদারঘর বট হালিমের দোকান। যাই হোক, এরপর সবাই মিলে হালিমের সাথে তেল ছাড়া রুটির অসাধারণ পরোটার স্বাদ উপভোগ করে নিলাম।
হালিমের স্বাদটা কেমন হলো জেনে নিই আজিমের কাছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, এই জায়গার হালিমটা অনেক ভালো। পুরো অঞ্চলে চন্দ্রগঞ্জ থানার মধ্যে এই জায়গার হালিমটা বিখ্যাত। এদের হালিমটা অনেক ভালো হয়। আমি প্রায়শই এখানে আসি, মাসের মধ্যে 3-4 বারও আসা হয় এদের এখানে। এদের হালিমের টেস্টটা আসলে অনেক ভালো, যেটা আমার কাছে অনেকই ভালো লাগে। ইনফ্যাক্ট আমি এদের হালিমটা অনেক পছন্দ করি।
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো মামা। না না, আর লাগবে না, এটাই যথেষ্ট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে নতুন কাস্টমার আসবে ইনশাল্লাহ, তাদের জন্য অফার রয়েছে আমাদের ঈদ উপলক্ষে। যারা নতুন আসবে তাদের জন্য অফার আছে, পুরান কাস্টমার তো আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিছুটা ভালো সময় কাটালাম সবাই একসাথে।
সবাইকে জানাই ঈদ মোবারক।
আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।